নামাজের সালাম ফিরিয়ে আল্লাহ পাকের শ্রেষ্ঠ গুণবাচক ছোট্ট তিনটি নাম পড়ুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা এই নামগুলা যদি পড়ো আর আমি আল্লাহকে যদি ডাকো, কোনো কিছু চাও, তোমাদের যদি কোনো কিছু প্রয়োজন হয়, এই নামের জিকির করে ডাকো, আমি আল্লাহ তোমাদেরকে যা চাইবে আমি আল্লাহ তোমাদেরকে তাই দিব। সম্মানিতা মা বোন, এই নামগুলা ছোট্ট ছোট্ট কিন্তু নামগুলা অনেক পাওয়ারফুল, শক্তিশালী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে তোমরা আমি আল্লাহকে ডাকতে দেরি, আমি আল্লাহ জবাব দিতে দেরি করি না। আমাদের আল্লাহ তো তিনি, আল্লাহ নিজের পরিচয় কোরআন আল কারীমে সূরাতুল বাকারার মধ্যে সর্বশ্রেষ্ঠ আয়াতের মধ্যে আল্লাহ পাক নিজের পরিচয় দিচ্ছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তো তিনি লা ইলাহা ইল্লাহু, যিনি ছাড়া আর কোনো ইলাহ নেই, হাইয়ুন যিনি চিরঞ্জীব, কাইয়্যুম সর্বনিয়ন্তা, আল্লাহ তাআলা সর্বময় ক্ষমতার মালিক। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমাদের আল্লাহ তো তিনি যিনি খান না ঘুমান না, আল্লাহ পাক যিনি কুন বলে ফায়াকুন বলার সাথে সাথে সব হয়ে যায়। সম্মানিতা মা বোন, আল্লাহর পরিচয় জানতে হবে, আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ পাক নিজের পরিচয় দিচ্ছেন, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ পাক বলেন, হাবিব আপনি বলে দেন আমি আল্লাহ এক, আমি আল্লাহ একজন। সুবহানাল্লাহ। আল্লাহুস সামাদ, আল্লাহ রাব্বুল আলামিন অমুখাপেক্ষী। আমরা সবাই আল্লাহর মুখাপেক্ষী, আল্লাহ কারো মুখাপেক্ষী নন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহুস সামাদ, আমি আল্লাহ অমুখাপেক্ষী। আল্লাহু আকবার। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ পাক কাউকে জন্ম দেন নাই, কারু হতে জন্ম গ্রহণ করেন নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ পাকের সমকক্ষ কেউ নাই, আল্লাহ রাব্বুল আলামিনের সমকক্ষ সমান কেউ নাই। সর্বময় ক্ষমতার মালিক যিনি, তিনি হলেন আল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত মা বোন, কথাগুলা ভালো করে শুনুন।
এজন্য আল্লাহর নামে জিকির করতে হবে, নামগুলা ধরে ধরে ডাকতে হবে, জিকির করতে হবে। আল্লাহ পাক কোরআন আল কারীমে জিকির সম্পর্কে চমৎকার করে আল্লাহ পাক ওয়াজ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা যারা, ইয়াযকুরুনাল্লাহ আমি আল্লাহর জিকির করবে, কিয়ামা দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওয়া কুউদা বসে বসে, ওয়া আলা জুনুবিহিম শুয়ে শুয়ে। তিন অবস্থায় আল্লাহ পাকের জিকির করা যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে বসে, শুয়ে শুয়ে। সুবহানাল্লাহ। আমরা কি জিকির কি অল্প পরিমাণে করব, কম কম করব, নাকি বেশি বেশি পরিমাণে করব? কোন কোন সময় আল্লাহ পাকের জিকির করব? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই জবাব দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক বলেন, বান্দারে, ও ইমানদার বান্দারা, তোমরা আমি আল্লাহর জিকির করো, যিকরান কাসীরা, অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, কি সকাল কি দুপুর কি রাত, সব সময় আমি আল্লাহর জিকিরে মশগুল থাকো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক বলেন, জিকির যে করবা তোমাদের কি লাভ হবে, আল্লাহ সেটাও জানিয়ে দিলেন। বান্দারে, তোমরা যে তোমাদের মালিক আল্লাহকে, আমি আল্লাহকে যে তোমরা ডাকবা, তোমাদের কি লাভ হবে? আল্লাহ পাক সূরাতুল বাকারার মধ্যে জবাব দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলেন, যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। যদি তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব। আমরা আল্লাহ পাককে স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করবেন কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করবেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করবেন। সুবহানাল্লাহ। সম্মানিতা মা বোন, এই নামের সালাম ফিরানোর পরে এই তিনটি শ্রেষ্ঠ গুণবাচক আল্লাহ পাকের নাম যদি পড়েন, এক নাম্বার পুরস্কার জীবনের সব গুনাহগুলা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। জীবনের সমস্ত গুনাহগুলা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার পুরস্কার হলো আপনার যত বিপদ আছে, পরিবারের যত বিপদ আছে, যায় ঝামেলা আছে, সমস্ত বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দিয়ে দিবেন। সমস্ত বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মুক্তির ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিতা মা বোন, কথাগুলা মনোযোগ দিয়ে শুনুন। তিন নম্বরে আপনাকে ধনী বানিয়ে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন। আল্লাহ তাআলা রিজিক দিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়ে আপনাকে ধনী বানিয়ে দিবেন। এজন্য সালাম ফিরাইয়ে, নামাজের সালাম ফিরানোর পরে আল্লাহ পাকের এই তিনটি শ্রেষ্ঠ নাম পড়ুন, কপাল খুলে যাবে। সম্মানিতা মা বোন, খরগোশের কানের মতো কানটাকে খাড়া করান। এই নামাজ কোন নামাজের পরে আল্লাহ পাকের তিনটি নাম পড়বেন আপনাদেরকে বলে দেই। আপনাদের যদি কোনো কিছুর প্রয়োজন হয়, টাকা পয়সার প্রয়োজন হয়, ধন দৌলতের প্রয়োজন হয়, বিপদ থেকে মুক্তির প্রয়োজন হয়, আপনার যা কিছু প্রয়োজন হবে, যদি আপনার প্রয়োজন হয়, প্রথমে আপনি সুন্দর করে অজু করবেন, যেভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু শিক্ষা দিয়েছেন। আল্লাহ পাক তো কোরআনে নির্দেশনা দিয়েছেন, তোমরা নামাজের দাঁড়ানোর আগে সুন্দরভাবে তোমরা ওযু করো। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum। আল্লাহ পাক বলেন, হ্যাঁ ইমানদারেরা, যখন তোমরা নামাজের জন্য দাঁড়াবে, নামাজে দাঁড়ানোর আগে তোমরা সুন্দর করে ওযু করে নাও, সুন্দর করে তোমরা পবিত্র হয়ে নাও, অজু করে নাও, পবিত্র হয়ে নাও। যখন আপনি অজু শুরু করবেন, সম্মানিতা মা বোন, অমুসলিম ভাই, অজু করা শুরুতে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনারা অজুটা শুরু করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অজু শুরু করবেন, নবীজির শিখানো পদ্ধতিতে অজু করবেন। যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পদ্ধতিতে যদি অজু করতে পারেন, দুইটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। এক নাম্বার পুরস্কার, অজুর পানির সাথে আপনার জীবনের সমস্ত গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো, আপনি যখন সুন্দরভাবে অজু করবেন, হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, আল্লাহর কাছে সুপারিশ করে আল্লাহ পাকের জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহ পাকের জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত মা বোন, কথাগুলা মনোযোগ দিয়ে শুনুন, খুবই মনোযোগ দিয়ে কথাগুলা সুন্দর করে শুনুন। কারণ হলো আপনার যখন অজু শেষ হয়ে যাবে, অজু শেষ করার পরে শাহাদাত আঙ্গুলটা এমন করে উঁচু করে আপনি আল্লাহকে সাক্ষ্য দিয়ে বলবেন আল্লাহ এক, আর কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়বেন। কালিমায়ে শাহাদাত যদি পড়তে পারেন, আল্লাহ পাক ডেকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, সব দরজাগুলা গেটগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর আমার জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। তারপরে যখন ওযু শেষ হয়ে যাবে, পবিত্র শরীর, পবিত্র জামা কাপড় নিয়ে, পবিত্র জায়নামাজ পবিত্র জায়গায় বিছিয়ে 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। 2 রাকাত আল্লাহর সন্তুষ্টির জন্য সালাতুল হাজত নামাজ পড়বেন। আপনার যা কিছু প্রয়োজন এটার জন্য আল্লাহর কাছে সাহায্য চাইবেন, এজন্য 2 রাকাত নামাজ পড়বেন। যেই নামাজ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, নবীজি নামাজ শেষ করার আগেই আল্লাহ পাক সাহায্য দিয়ে দিতেন। সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন সে নামাজ পড়তেন। এই নামাজ পড়ার কারণে আল্লাহ পাক সাহাবাই কেরামদের জন্য জান্নাত থেকে খাবার পাঠিয়েছেন। আমরাও যদি বিশেষ কোনো কিছু প্রয়োজন হয় এই 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ব। নিয়তটি আমি বাংলাতে বলে দিই, এভাবে নিয়তটি বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করতেছি। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন। 2 রাকাত নামাজ যেই সূরা আপনি ভালো পারেন, শুদ্ধ পারেন, সুন্দর পারেন, যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারবেন। যখন 2 রাকাত নামাজ কমপ্লিট হবে, নামাজ পড়ার পর তারপরে আপনারা প্রথমে কয়েকবার ইস্তেগফার পড়বেন, কমপক্ষে 3বার ইস্তেগফার পড়বেন।
যারা পারেন সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন, কারণ সাইয়্যিদুল ইস্তিগফার হলো সর্বশ্রেষ্ঠ ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানা'তু ওয়া আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। যারা সাইয়্যিদুল ইস্তিগফার না পারেন ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ইস্তিগফার যখন শেষ হবে, ইস্তিগফার শেষ হওয়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তিনবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ যদি না পড়েন আপনার নামাজটি কবুল হবে না, আপনার দোয়া কবুল হবে না, আপনার নামাজ আর দোয়া আসমানে ঝুলন্ত পেন্ডিং অবস্থায় থাকবে। নবীজি বলেন, মাহজুবুন মুআল্লাকুন বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় থাকে। সম্মানিতা মা বোন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। নবীজির প্রতি দুরূদ শরীফ পড়বেন, নামাজের যেই দুরূদ শ্রেষ্ঠ দুরূদটি পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম পড়ার পরে আল্লাহ পাকের প্রথমে যে নামটি, শ্রেষ্ঠ তিনটি নামের প্রথম যে নামটি পড়বেন, এটা খুবই শক্তিশালী। এই নাম পড়লে আপনার অভাব অনটন চলে যাবে। আল্লাহ পাক আপনাকে রিজিক দিয়ে, হালাল রিজিক দিয়ে দিয়ে আপনাকে ধনী বানিয়ে দিবেন। এক একটি নাম, এই তিনটি নামের প্রত্যেকটি নাম 41 বার করে পড়বেন। প্রথম নাম্বার নামটি ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। দুই নাম্বার আল্লাহ পাকের যে নামটি পড়বেন ওই নামটা অত্যন্ত দামি, মর্যাদা সম্পূর্ণ নাম, আল্লাহু আকবার। এই নামটি হলো এতটাই দামি, আপনার জীবনের সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন যদি আপনি খাঁটি তওবার নিয়তে যদি এই দোয়াটি পড়তে পারেন, এই নামটি পড়তে পারেন। আল্লাহ পাকের সেই নামটি হলো, ক্ষমা পাওয়ার সেই শ্রেষ্ঠ নামটি হলো ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। 3 নম্বরে আল্লাহ পাকের যে নামটি পড়বেন, ওই নামটি পড়লে যত বড় বিপদে থাকেন না কেন, মুসিবতে থাকেন না কেন, যত বড় বিপদ হোক না কেন, আল্লাহ পাক সাথে সাথে সাহায্য পাঠাবেন। আল্লাহ তাআলা বিপদ থেকে ফেরেশতার মাধ্যমে আপনাকে উদ্ধার করবেন। সেই শ্রেষ্ঠ নামটি হলো আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান। এই নামটি পড়বেন, পড়ে আবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিনবার দুরূদ শরীফ পড়বেন, নামাজের দুরুদ। দুরুদ পড়ার পরে মুনাজাত ধরে আল্লাহর কাছে হাত তুলবেন, আল্লাহ আমি বিপদে আছি, মুসিবতে আছি, মালিক আপনি বিপদ মুসিবত দূর করে দেন, আপনি তো সব কিছুর মালিক, সর্বময় ক্ষমতার মালিক আপনি আল্লাহ, আমার সকল বিপদ আপনি দূর করে দেন। আপনি যদি অভাব অনটনে থাকেন, আল্লাহ পাককে বলবেন, আল্লাহ অভাব অনটন দূর করে দেন, আল্লাহ রিজিক দিয়ে আমাকে ধন্য করে দেন, আল্লাহ আপনি হালাল রিজিকের ব্যবস্থা করে দেন, অভাব অনটন দূর করে দেন। যদি আপনি গুনাহ করে থাকেন, খাঁটি তাওবার নিয়তে চোখের পানি ছেড়ে আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তো গুনাহ করেছি, আল্লাহ আমি ইচ্ছা অনিচ্ছায় গোপনে প্রকাশ্যে গুনাহ করেছি, ভুল করেছি, আল্লাহ আমার জীবনের আল্লাহ সমস্ত গুনাহগুলো আপনি মাফ করে দেন মালিক, সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। আপনি তো ক্ষমা করলে কেউ আপনাকে জিজ্ঞেস করবে না কেন ক্ষমা করেছেন, আর আপনার তো দয়ার মায়ার অভাব নাই। এমন করে করে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করবেন, রিজিক দিবেন, আল্লাহ তাআলা বিপদ থেকে উদ্ধার করবেন। এতটাই দামি আমল। আপনারা নামাজের সালাম ফিরিয়ে এই আল্লাহ পাকের শ্রেষ্ঠ ৩টি নাম পড়ুন। এই আমলটি করতে পারলে কপাল খুলে যাবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।